হাই বন্ধুরা, মাস্কাট হোমমেকার থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। সকাল সকাল তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের বাড়ির চার গোপাল। দেখে বুঝতেই পারছো গোপালদের সাজ দেখে গলায় পরে নিয়েছে খেজুরের মালা। শুভ জন্মাষ্টমী, সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমাদের সাথে শেয়ার করছি আজকে জন্মাষ্টমীর দিন আমাদের গোপালের অভিষেক আমরা কিভাবে করি। প্রথমেই দেখলে তোমরা আমাদের চার গোপাল আমরা এখানে বসিয়ে নিয়েছি। তারপর এখানে করে নিয়েছি হরেক রকম ফলের জুস, যেমন হচ্ছে আপেল, মুসাম্বি, বেদানা, লিচু, তারপর হচ্ছে আনারস, তারপর হচ্ছে দই, ঘি, মধু দিয়ে যেটা করে, তারপর হচ্ছে তোমার আখের রস, ডাবের জল, সব কিছু রেডি করে নিয়েছি। আর নিয়েছিলাম কিছু গোলাপের পাপড়ি। প্রথমেই আগে ফুলের বর্ষণ করা হচ্ছে সব গোপালদের ওপরে, যে আজকে ফুল দিয়ে প্রথমে ফুলের স্নান যেটাকে বলে সেটা হলো। তারপর আস্তে আস্তে হবে হচ্ছে দুধ, ঘি, মধু দিয়ে যেটা তৈরি করা হয় সেটা দিয়ে স্নান। তারপর আস্তে আস্তে এই যেটা দেওয়া হচ্ছে, তিল আছে এর মধ্যে, তুলসী পাতা আছে, হ্যাঁ, তারপর হবে সব রকম ফলের জুস দিয়ে স্নান করানো হবে। আর তোমরা যেটা দেখতে পাচ্ছ গোপালের গলায় যে মালাগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ খেজুরে, কাঁচা খেজুর দিয়ে বানানো। আর একটা কথা বলি, প্রত্যেকবারের মতো আমরা এবারে জন্মাষ্টমী যেভাবে পালন করা হয় সেভাবেই করছি। আর এখন হচ্ছে গোপালের অভিষেক। আর প্রত্যেকবার এই গোপালের অভিষেক কিন্তু আমার দেওরের ঘরেই হয়, সব গোপালেই একই জায়গায় আসে, তারপর এখানে অভিষেক করা হয়। আর এর মেন উদ্যোক্তা হচ্ছে আমার দেওর, দেখতে পাচ্ছ প্রথমেই ও আগে অভিষেক করিয়েছে, তারপর এবার আমার হাজব্যান্ড অভিষেক করাচ্ছে। এক এক করে বাড়ির সবাই মিলে আমরা আজকে গোপালের অভিষেক করব। বছরে এই একটা দিনই থাকে যেখানে আমরা প্রত্যেক বছর কিন্তু গোপালের প্রচুর অনুষ্ঠান আসে, সব রকমভাবে আমরা সেলিব্রেট করি, কিন্তু জন্মাষ্টমীটা যেন একটা আলাদা স্পেশাল ডে হিসাবে পালন করা হয়। আর এটার একটা কারণ হচ্ছে সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে এটা খাবে ওটা খাবে, তার মধ্যে থেকে স্পেশাল হচ্ছে তালের বড়া। আর জন্মাষ্টমীর দিনকেই গোপালকে তালের বড়া দিয়েই কিন্তু আমাদের তালের বড়া খেতে লাগে। তো এই দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল। আর সত্যি কথা বলতে গেলে দেশ থেকে অনেক দূরে আছি, কিন্তু কোনোটাতেই খামতি রাখিনি। আমরা মাসকাটের সব রকমভাবে এই জন্মাষ্টমী সেলিব্রেট করি। আরও করার একটাই কারণ, কারণ বাইরে থাকে বাচ্চারা, কিন্তু দেশে কি হচ্ছে না হচ্ছে কেউ জানতে পারে না। তো আমরা এখানে এগুলো সেলিব্রেট করে ওদের একটু জানার মধ্যে থেকেই করি। তারপর চলে এলো, তোমরা দেখলে একজন ধুতি পাঞ্জাবি পরেছিল আমার ননদের ছেলে, ও কলকাতা থেকে এসছে, ইন্ডিয়া থেকে এসছে মাসকাটে আমাদের সাথে এবার জন্মাষ্টমীতে ও পার্টিসিপেট করছে। তারপর চলে এলো আমার ছেলে, ও অভিষেক করছে। এখানে তোমাদের সাথে একটু পরিচয় করাবো। আমরা যেমন আমাদের ফ্যামিলিতে কে কে আছে সবার সাথে পরিচয় করিয়েছি, আজ পরিচয় করাবো এই যে চার গোপাল তোমরা দেখতে পাচ্ছ, কার কার গোপাল আছে। সব থেকে যে বড় গোপাল দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার জেঠি শাশুড়ির গোপাল। আজকে জেঠি শাশুড়ি আমাদের মধ্যে নেই, তাই এই গোপাল আমার ননদের কাছে থাকে। জেঠি শাশুড়ির আরেকজন গোপাল আছে, সেটা তার বাড়িতে থাকে। আর একটা হচ্ছে দেওরের গোপাল, আর একটা হচ্ছে আমার গোপাল। কথা বলতে বলতে আমার ছেলের জল অভিষেক করা হয়ে গেল। এরপর এলো আলাপ। আলাপকে তোমরা অনেকেই চেনো, আমার ব্লগে দেখেছো, আমার দেওরের ছেলে। এখন এগুলো করানোর একটাই কারণ, বাচ্চারা এগুলোর মধ্যে থেকে জানতে পারে কি কি আমাদের কালচার আছে না আছে। কারণ এখানে তো সেরকমভাবে কোনো পুজোই হয় না সেলিব্রেট, তা যতটা ঘরোয়াভাবে করে হ্যাঁ বাচ্চাদের সামনে প্রেজেন্ট করা যায় এটাই। দেখো সব গোপালকে আস্তে আস্তে প্রথমে চরণে দিচ্ছে, তারপর দেহে, তারপর মাথায়। প্রত্যেক গোপালকে এভাবেই অভিষেক করানো হয়। আর হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ গোপাল কিন্তু এমনি নেই, প্রত্যেকটা গোপালের বস্ত্র আছে। সবাইকে ছোট ছোট জাঙ্গিয়া পরিয়ে গোপালকে স্নান করানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এখানে সব গোপাল, কত সুন্দর লাগছে। আমরা স্পেশালি এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। দেখো এরপর শুরু হবে গোপালের ভোগ রান্না। তবে হ্যাঁ, তোমাদের সাথে ভোগ রান্নাটা শেয়ার করতে পারিনি, কারণ এই দিনটা খুবই ব্যস্ততার মধ্যে কাটে। তোমরা জানো আজকের দিনে মালপোয়া, তালের বড়া, কলার বড়া, লুচি, তারপর হচ্ছে এইবার আমি একটা নতুন জিনিস করেছিলাম, সেটা হচ্ছে রসবড়া, সব কিছুই করা হয়েছে। কারণ আমরা বেসিক্যালি আমাদের বাচ্চাদের জন্মদিনে, আমাদের জন্মদিনে আমরা চেষ্টা করি কি আমাদের বাচ্চারা কি ভালোবাসে, আমরা কি ভালোবাসি সেগুলো করার। ঠিক সেই মতো গোপাল কী কী ভালোবাসে, গোপালের জন্য কী কী করা উচিত সেগুলোই আমরা এবার করার চেষ্টা করেছি, এবার না প্রত্যেকবারই। তারপর আমরা যেমন আমাদের বাচ্চাদের জন্মদিনে আমরা একটু নাচানাচি করি করে, তো এইখানে আমরা সেম গোপালের গান চালিয়ে আমরা একটু গোপালকে মাঝখানে রেখে ওই জন্মাষ্টমী উপলক্ষে হরে কৃষ্ণ গান করে এইভাবে আমরা সেলিব্রেট করেছি। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার ননদ একটা ফটো নিয়ে হাঁটছে, উনি হচ্ছে আমাদের জেঠি শাশুড়ি। প্রত্যেক বছর উনি আমাদের সাথে পার্টিসিপেট করে, দুর্ভাগ্যবশত উনি আমাদের মাঝখানে নেই। হ্যাঁ, তো উনি হচ্ছেন একজন বড় গোপাল ভক্ত যাকে বলা যায়। তো আমরা মনে করলাম যে ওনাকে নিয়েই এভাবে না এভাবেই করা যাক, তাহলে হয়তো উনিও আমাদের মাঝখানেই থাকবে। তো এইভাবেই আর কি আমরা গোপালের জন্মদিনটা সকাল থেকে এভাবে সেলিব্রেট করা শুরু করেছি। খুবই আনন্দের মাঝখানে, আনন্দের সাথে ভীষণ ভালো লাগছে। দেখো গোপালরাও মনে হচ্ছে অনেক খুশি, কিভাবে ফুল ফল সব কিছু দিয়ে অভিষেক করিয়ে ভীষণ ভীষণ একটা দারুণ দিন আমরা কাটাচ্ছি, সাথে গোপালকে ভালোবাসা নিবেদন করছি। আর জয় গোপাল, এভাবেই সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর সবাই যেন আনন্দে থাকে, কারোর কোনো যেন দুঃখ কষ্ট না আসে, এটাই গোপালের কাছে কামনা করি। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তো এইভাবেও আমরা গোপালের জন্মদিনটা শুরু করেছি। এরপর আমরা আস্তে আস্তে চলে যাব ভোগের দিকে। তার মাঝখানে আমাদের কি হয়েছে, গোপালকে তুলে গোপালকে ভালো করে আবার পরিষ্কার, যেহেতু ফলের জুস এগুলোতে স্নান করা হয়েছে, তারপর ভালো করে স্নান করিয়ে আবার গোপালকে রেডি করানো হবে দুপুরের ভোগের জন্য। কি কি ভোগ নিবেদন করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো দেখো চলে এসছে, অভিষেক করতে গেছিলো আমার দেওরের ঘরে, তো ওখান থেকে চলে এসছে আমার ঘরে। আমার ঘরে যে গোপাল থাকে, তো কি কি ভোগ নিবেদন করা হয়েছে দেখো, লুচি, ছোলার ডাল, পায়েস, রসবড়া, taler bora, কলার বড়া, মালপোয়া, 5 রকমের মিষ্টি, তারপর হচ্ছে 5 রকমের ফল, তালের ক্ষীর, তারপর হচ্ছে কি বলে দই, সব রকম কিছু এখানে আমরা গোপালের জন্য সব করেছি। যেটা যেটা গোপাল ভালোবাসে আজকের দিনে, তো সব কিছুই করার চেষ্টা করেছি। আর আরেকটা স্পেশাল ছিল হচ্ছে ছোলা মুগ, এটা আমার কি আমাদের বাড়ির নিয়মে দিতে লাগে। তারপর অ্যাজ এ জুস, তোমার জুস হিসাবে আমরা দিয়েছিলাম আখের রস প্লাস জল, সব কিছু দিয়ে মানে একটা দারুণভাবে আমরা জন্মাষ্টমীটা সেলিব্রেট করেছি। খুব বড় করিনি, আমরা ঘরের মানুষ ঘরোয়াভাবে সব কিছু নিয়ে আমরা সেলিব্রেট করেছি। তবে হ্যাঁ, আমি পুরোটাই এই ভয়েস ওভার দিচ্ছি, কারণ যেহেতু মিউজিক চলছিল এর জন্য। ঠিক পরের দিন চলে এলাম, গোপাল নতুন সাজে। দেখো 6-6টা গোপাল আমার দেওরের ঘরে আজকে হচ্ছে পারনা। সব রকম পদ দিয়ে সাজানো হয়েছে, ভাত, 5 ভাজা, 5 তরকারি, যেটাকে অন্ন বলা হয়, ভাতটা বলা ঠিক নয়, অন্ন বলা হয়। তারপর পায়েস, লুচি, পাটিসাপটা, অনেক কিছু যেটা গোপাল ভালোবাসে, তো সব কিছুই করার চেষ্টা করেছি। তো কেমন লাগলো তোমাদের আজকে গোপালের অভিষেক থেকে, জন্মাষ্টমী থেকে, তারপর হচ্ছে পরের দিন পারনা থেকে, অতি অবশ্যই জানিও। দেখো আমার গোপালদের কত সুন্দর লাগছে, প্রত্যেকটা গোপাল হলুদ রঙের জামা পরে। এভাবে আমরা প্ল্যান করে থাকি যে জন্মাষ্টমীর দিন এই কালারের জামা পরানো হবে, পারনার দিন এইভাবে জামা পরানো হবে। তবে হ্যাঁ, সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শনে কিন্তু অনেক আপদ বিপদ কাটে। তো আশা করি সেটাও আমি তোমাদের শেয়ার করতে পারলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। Thank you for watching.